একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের পথে রওনা দিলেন। পথে যেতে যেতে তিনি দুই ব্যক্তির সঙ্গে দেখা পেলেন। তাদের মধ্যে একজন ছিল ধনী, অন্যজন অত্যন্ত গরিব। প্রথম ব্যক্তি ধনী হওয়া সত্ত্বেও বলল, হে মুসা, তুমি যখন তোমার প্রতিপালকের সঙ্গে দেখা করবে তখন আমার পক্ষ থেকে বলো, আমার আর কিছুর প্রয়োজন নেই, তিনি যা দিয়েছেন তাতেই আমি সন্তুষ্ট। অপর ব্যক্তি যে নিঃস্ব ও দরিদ্র, কষ্টভরা কণ্ঠে বলল, হে মুসা, তুমি যখন আল্লাহর সাথে কথা বলবে তাকে বলো আমার জন্য কিছু দান করুক, আমার তো কিছুই নেই, আমি বড়ই অভাবগ্রস্ত। হযরত মুসা আলাইহিস সালাম এই দুটি অনুরোধ নিয়েই তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বললেন। তিনি আল্লাহর কাছে বললেন, হে প্রভু, সেই ধনী ব্যক্তি বলেছে তার আর কিছুর প্রয়োজন নেই, আর দরিদ্র ব্যক্তি আপনাকে অনুরোধ করেছে তাকে কিছু দেওয়ার জন্য। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, ধনী ব্যক্তিকে বলো সে যেন আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, আর গরিব ব্যক্তিকে বলো সে যেন আমার শুকরিয়া আদায় করে। হযরত মুসা আলাইহিস সালাম ফিরে এসে গরিব ব্যক্তিকে বললেন, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। কিন্তু গরিব ব্যক্তি হতাশ কণ্ঠে বলল, কিসের শুকরিয়া আদায় করব? আমার কাছে তো কিছুই নেই, শুধু এই ছেঁড়া কাপড় ছাড়া। অন্যদিকে মুসা আলাইহিস সালাম যখন ধনী ব্যক্তির কাছে গেলেন তখন তাকে বললেন, আল্লাহ বলেছেন তুমি যেন তার শুকরিয়া আদায় করা বন্ধ করো, তাহলে তিনি তোমাকে আর কিছুই দেবেন না। ধনী ব্যক্তি বিস্মিত হয়ে বললেন, আমি কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করব? তিনি আমাকে এত কিছু দিয়েছেন, আমি তার কৃতজ্ঞতা প্রকাশ না করে থাকতেই পারি না। এরপর কিছুদিন পর মুসা আলাইহিস সালাম আবার সেই দুজনের কাছে আসেন। তিনি দেখতে পান যে গরিব ব্যক্তি আগের চেয়েও বেশি অভাবী হয়ে পড়েছেন আর ধনী ব্যক্তি আরও ধনী হয়ে গেছেন। হযরত মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এটা কিভাবে সম্ভব? আল্লাহ উত্তরে বললেন, গরিব ব্যক্তি কখনোই আমার নিয়ামতের কদর করেনি, তাই আমি তার অবস্থা অপরিবর্তিত রেখেছি। আর ধনী ব্যক্তি সর্বদা আমার শুকরিয়া আদায় করেছে, তাই আমি তাকে আরও বেশি দান করেছি। যে আমার কৃতজ্ঞ হয় আমি তাকে আরও দিই, আর যে অকৃতজ্ঞ হয় সে আরও বঞ্চিত হয়। এই গল্প থেকে আমরা এইটাই শিক্ষা পাই, শুকরিয়া আদায় করলে আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেয়, অকৃতজ্ঞ হলে পাওয়া নিয়ামত কমে যেতে পারে। অভাবের সময় শুকরিয়া আদায় করা উচিত, কারণ আল্লাহর রহমত সীমাহীন। যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের প্রতি আরও অনুগ্রহ বৃদ্ধি করব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর। বন্ধুরা, অতএব আমাদের আল্লাহর প্রতি সর্বদা শুকরিয়া আদায় করতে হবে। তার নিয়ামতের প্রতি আমাদের কখনো অবহেলা করা যাবে না, কারণ আল্লাহ যা কিছুই করেন তা সর্বদা আমাদের ভালোর জন্যই করেন। আল্লাহ তাআলা যুগে যুগে শত শত নবী রাসূল পাঠিয়েছেন।
এবং আমাদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। আমাদের উচিত সর্বদা আল্লাহকে স্মরণ করা এবং তার নামাজ আদায় করা। হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর দেখাটাও ছিল কিন্তু আমাদের জন্য একটি শিক্ষা। যদিও আমরা কিন্তু জানি হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পাননি, তার আলোর ঝলকানিতে তুর পাহাড় কিন্তু একদম ধসে গিয়েছিল। তো আজকের ভিডিওটি তোমাদের কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিও থেকে যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। কথা হচ্ছে নতুন কোনো শিক্ষণীয় গল্পে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।